নমস্কার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিশ্ব অর্থনীতিতে গভীর প্রভাব সম্পর্কে। এই যুদ্ধ শুধুমাত্র একটি ভৌগোলিক সংঘাত নয়, এটি একটি আর্থিক ঝড় যা বিশ্বের প্রতিটি কোণে তার ঢেউ ছড়িয়ে দিচ্ছে। প্রভাব ১, শক্তি সংকট। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস ও তেল রপ্তানিকারক দেশ। এই যুদ্ধের ফলে গ্যাস ও তেলের সরবরাহ ব্যাহত হচ্ছে, যার ফলে দাম আকাশচুম্বী হয়েছে। এটি বিশেষ করে ইউরোপের দেশগুলিকে গুরুতরভাবে প্রভাবিত করছে, যেখানে শক্তির দাম বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতি বেড়েছে এবং জনজীবনে গুরুতর অসুবিধা সৃষ্টি হয়েছে। প্রভাব ২, খাদ্য সংকট। ইউক্রেন ও রাশিয়া বিশ্বের প্রধান গম ও সূর্যমুখী তেল উৎপাদনকারী দেশ। যুদ্ধের ফলে কৃষিকাজ ব্যাহত হচ্ছে, ফসলের উৎপাদন কমছে, যার ফলে খাদ্যের দাম বৃদ্ধি পেয়েছে। এটি বিশ্বের অনেক দেশে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিতে খাদ্য সংকট সৃষ্টি করছে। প্রভাব ৩, অর্থনৈতিক মন্দা। যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা নতুন কার্যক্রম গ্রহণ করতে সংকোচ করছে, বিনিয়োগ কমছে এবং বিশ্বব্যাপী মন্দার ভয় প্রকট হচ্ছে। উপসংহার: ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিশ্ব অর্থনীতিতে গভীর প্রভাব পড়ছে। এই সংকটের সমাধানের জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি। শান্তি এই সংকটের একমাত্র সমাধান। শেষ।